আসসালামু আলাইকুম সবাইকে Delicious Food By Jharna চ্যানেলে স্বাগত। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুধু পেঁয়াজ আর হচ্ছে ডিম দিয়ে একটা বিকেলের নাস্তা রেসিপি তৈরি করলাম আজকে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সস দিয়ে খেতে অসাধারণ লাগে। বানিয়ে দেখবেন বাচ্চারা খেয়ে ফেলবে, বাচ্চারা খুবই পছন্দ করবে রেসিপিটি। এখানে আমি একটা কাঁচের বল নিলাম। এখানে আমি আমার পরিমাণ মতন দুই কাপ আটা নেব। আটা নিয়ে আমি দুই কাপ আটা নেব। আটা নিয়ে এটাকে আমি লবণ দিয়ে সব জায়গায় একটু মিক্স করে নেব নেড়ে চেড়ে। তৈল দেব, তৈল দিয়ে পুরো আটাটা আবার মিক্স করব। অবশ্যই তৈল দিতে হবে, তৈল দিয়ে ভালো করে মেখে নিতে হবে সব জায়গায় যাতে লাগে আটার। এই যে মুঠ ভরলে বোঝা যাবে যেটা হয়েছে। এখন আমি এটাকে অল্প অল্প পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। একসাথে পানি দিবেন না, অল্প অল্প দিবেন। হ্যাঁ, আমি রুম টেম্পারেচার নর্মাল পানি দিয়ে এটা মেখে নিয়েছি। এই যে আমার এটা মাখা হয়ে গেছে। এটা আমি দশ মিনিট রেস্টে রাখবো, সেট হোক। এখানে আমি একটু ফ্রাই প্যানে সামান্য অল্প তৈল দিয়ে দিলাম, সাদা তেল। আমি এখানে পেঁয়াজগুলো একটু ভেজে নেব, পেঁয়াজগুলো নরম করে নেব। একটু সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটা বুঝে দিতে হবে। পেঁয়াজটা একটু সফট হয়ে আসলেই আমি এটা নামিয়ে নেব, নাহলে লবণ পরে এটাতে পানি বের হয়ে যায়, এই জন্য একটু ই করে নিতে হবে। এই যে আমার পেঁয়াজ হয়ে গেছে। এখানে আমি এখন এই যে এক কাঁচামরিচ অ্যাড করব পরিমাণ মতন, যেরকম আপনারা খান সেই রকমের দেবেন। আমি যেরকমের করছি সেই রকমের আমি দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। এখানে আমি দুইটা ডিম ইউজ করব। আমার যেই রকমের আমি আটা নিয়েছি তাতে মনে হয়েছে দুইটা ডিম দিলেই হয়ে যাবে। এখানে আমি টমেটো সস দিলাম এক চামচ, এবং এখানে জিরা, দারচিনি, এলাচ গুঁড়ো একসাথে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা অবশ্যই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
যে এটা ভালো করে মেখে নিতে হবে। এটা আমি মেখে নিয়ে এক পাশে রেখে দিলাম। এখন এটা এই যে আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা আরও একটা আমি দুই মিনিট মেখে নেব। এই যে আমি মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা পাঁচটা লেচি কেটে নেব। সমানভাবে পাঁচটা লেচি কেটে নিয়েছি আমি। আমি ভিডিও অনেক ছোট বানাই, যত বেশি বড় বানাই না, আপনারা প্লিজ ফুল ওয়াচ করবেন। যে দেখুন, এটা বেলতে গেলে বেলুন লাগবে না, আপনি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে নিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেলার কোনো ঝামেলা নাই। এই যে আমি হাত দিয়ে দেখুন একেবারে খুব সহজেই হয়ে গেছে। এখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। একটু সব জায়গায় মাখিয়ে লাগিয়ে নিতে হবে। প্লিজ ফুল ওয়াশ করবেন। এই যে এখন এক পাশ দিয়ে বটে আর এক পাশটা চৌকো শেপ দিয়ে এখানে ভালো করে মুখ আটকিয়ে দিতে হবে, নাইলে ডিম বের হয়ে যাবে। এই যে দেখুন তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যেখানে আমি অলরেডি তৈল গরম হতে দিয়েছি, তৈল গরম হয়ে গেছে। এখানে আমি এটা ভেজে নেব। একটু তৈল উপরে খুন্তি দিয়ে বা চামচ দিয়ে উঠিয়ে দেবেন, তাহলে এটা ভালো করে ফুলে উঠবে। আর অল্প আছে ভাজতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না। হ্যাঁ, এটা তো আপনাদের আমি অনেক ছোট করে দেখাইছি, তো সবাই জানেন যে অনেক ছোট করেই দেখাই আমরা যারা ভিডিও বানাই। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, মানে আমি এটাকে আপনাদের কেটে পরিবেশন করানো দেখাচ্ছি, কেটে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেই তো মনে হচ্ছে যে সস দিয়ে খেয়ে ফেলি, তাই না আপুরা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।